ম্যাচের আগেই ফলাফল ফাঁস, পাঞ্জাব নাকি ব্যাঙ্গালোর? আইপিএল 2025-এর প্রথম সেমিফাইনাল ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। ব্যাঙ্গালোর নাকি পাঞ্জাব? আইপিএল 2025-এর সেমিফাইনাল ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল 2025-এর 18তম আসরের প্রথম সেমিফাইনাল ম্যাচে আজ 29শে মে রাত 8টায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল পাঞ্জাব ও ব্যাঙ্গালোর। আইপিএল 2025-এর শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং ব্যাঙ্গালোর তাদের প্রথম 14 ম্যাচের মধ্যে 9 জয় ও 4 পরাজয় নিয়ে 19 পয়েন্ট নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। অন্যদিকে পাঞ্জাব তাদের প্রথম 14 ম্যাচের মধ্যে 9 জয় ও 4 পরাজয় নিয়ে 19 পয়েন্ট নিয়ে সেমিফাইনাল উঠেছে। আইপিএলে এখন পর্যন্ত ব্যাঙ্গালোর ও পাঞ্জাব মুখোমুখি হয়েছে 35 বার, এর মধ্যে ব্যাঙ্গালোর জিতেছে 17 বার এবং পাঞ্জাব জিতেছে 18 বার। আর এই দুই দলের মধ্যে প্রথম সেমিফাইনাল ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম সেমিফাইনাল ম্যাচে কোন দল জিতবে সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে পাঞ্জাব ও ব্যাঙ্গালোর পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া ব্যাঙ্গালোর পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর প্রথম সেমিফাইনাল ম্যাচ জিতে ব্যাঙ্গালোর। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছে, আপনাদের মনে হয় আইপিএল 2025-এর প্রথম সেমিফাইনাল ম্যাচে ব্যাঙ্গালোর নাকি পাঞ্জাব কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।